তবে আটক করতে সক্ষম হয়েছেন তাদেরকে এবং কত কেজি আহ, মাল আটক করেছেন?
আজকে দুপুর অনুমান একটার সময় আমরা একটা খবর পাই যে দুর্গাবাড়িতে T R zero one T R zero one G three six five one একটা অটো দিয়ে কিছু কন্ট্রাব্যান্ড গুডস নিয়ে আসছে। তো সেই মোতাবেক আমরা একটা এখানে এম্বুশ বসি, বসে গাড়ি গাড়ি চালককে আটক করি এবং গাড়ি চালকের সাথে আরও একজন ছিল এবং তাদের গাড়িতে তল্লাশি চালিয়ে আনুমানিক দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়।
আচ্ছা। তাদের নাম টাম কিছু আহ, পাওয়া গেছে?
জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদে জানা যাবে।
এই গাঁজাগুলি কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সে বিষয়ে কোনো প্রাথমিকভাবে জানতে পেরেছেন কি?
হ্যাঁ, ওদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নেওয়া হবে, তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে সবকিছু জানা যাবে।